শারীরিকভাবে প্রায় অসম্পূর্ণ অচল, কোমর থেকে নিচের অংশ অবশ, হাতও আংশিক অচল। স্কুলে কখনো যাননি, অক্ষর জ্ঞানও ছিল না। তবু অদম্য ইচ্ছা আর কঠিন পরিশ্রমে নিজের ভাগ্য বদলে ফেলেছেন পটুয়াখালীর কলাপাড়ার চিঙ্গুড়িয়া গ্রামের তেইশ বছর বয়সী গোলাম রব্বানী। এখন তিনি একজন সফল ফ্রিল্যান্সার, আয় করছেন মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা।
দুই তিন বছরের চেষ্টায় এখন আজ আমি অর্ধ লাখেরও বেশি টাকা আর্নিং করি প্রায় এই চার থেকে পাঁচ বছরের প্রচেষ্টায়। সো শুরুতে অনেক বাধা আসবে, যারাই শুরু করতে চাচ্ছেন, হোক সেটা ফ্রিল্যান্সিং বা অন্য যে কোনো কাজ, থেমে থাকা যাইবে না, কাজ চালাই যাইতে হইবে।
দুই হাজার একুশ সাল পর্যন্ত নিজেকে পরিবারের বোঝা মনে করতেন রব্বানী। সিদ্ধান্ত নেন কিছু একটা করতে হবে। ধার করে আড়াই হাজার টাকা একটি পুরনো অ্যান্ড্রয়েড ফোন কিনে ইউটিউব দেখে শেখেন ফ্রিল্যান্সিং। প্রথম মাসে আয় মাত্র একশো টাকা। এরপর একাধিক কোর্স করে দক্ষতা অর্জন করে লোন নিয়ে দুই হাজার বাইশ সালে কম্পিউটার কেনেন। শুরু হয় কঠোর পরিশ্রমের নতুন অধ্যায়। দিনে দশ থেকে পনেরো ঘন্টা পরিশ্রম করে ধীরে ধীরে আয় বাড়ান।
জি, আমি মূলত ইনকামটা শুরু করি দুই হাজার একুশ সালে এবং আমার প্রথম মাসে ইনকাম ছিল একশো টাকা। কিন্তু ওই একশো টাকায় আমাকে থামিয়ে রাখতে পারে নাই যে একশো টাকা ইনকাম এটা দিয়ে কী হবে, বাট আমি আমার চেষ্টা চালিয়ে গেছি যে একশো টাকায় একদিন এক লাখ টাকায় পরিবর্তন হইবে হইবে এটা আমার আশা এবং এটা হয়। এটা আপনি যত সফল ব্যক্তি আছে তাদের লাইফ হিস্টোরি যদি আপনি দেখেন পড়েন তাহলে বুঝতে পারবেন।
এখন পর্যন্ত প্রায় পাঁচ লাখ টাকার দেনা শোধ করেছেন। বসবাস করছেন একটি জীর্ণ ঘরে, যেখানে কাঠের চৌকির পাশে তক্তায় রাখা কম্পিউটার দিয়ে চলে তার কাজ। একটি মনিটর নষ্ট হয়ে গেছে, তবু থেমে যাননি রব্বানী। রব্বানীর বড় বোন সুইটি আক্তারও শারীরিক প্রতিবন্ধী। একমাত্র ছোট বোন আফসানাই শারীরিকভাবে সুস্থ, তাই সংসারের হাল এখন তিনিই ধরেছেন। রব্বানী জানান, আয় বাড়লেও ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা রয়েছে তার। তবে এজন্য প্রয়োজন একটি সুষ্ঠু, নিরাপদ ও ফ্রিল্যান্সিং উপযোগী কর্মপরিবেশ।
আমার এই স্পেসটা যদি ভালো থাকতো তাহলে আমি আরও দশজনকে ট্রেনিং দিতে পারতাম, আমার সাথে আরও পাঁচজন কাজ করতে পারতো। সো এই সুবিধাটা হয়তো যদি আমার এই রুমটা একটু ভালো থাকতো, যদি এই জায়গায় দশজনকে আমি বসতে দিতে পারতাম তাহলে হয়তো আমি তাদেরকে ট্রেনিং দিয়ে আরও দশজন বেকারকে আমি স্বাবলম্বী করতে পারতাম। যে কাজগুলো আমি করি এগুলো তাদেরকে শিখাইতে পারতাম। অনেক সময় আমি আর কাজই আমি অনলাইনে অনেককে হায়ার করি, সেই কাজটা অনলাইনে করা লাগতো না। আমি আমার এলাকায় যারা আছে, আমার বন্ধু বান্ধব বেকার যারা আছে তাদেরকে দিয়ে কাজগুলো করাইতে পারতাম, তাদেরকে ট্রেনিং দিয়ে।
রব্বানীর মা জানান, তার ছেলে কখনো ক খ পড়েনি, এক সময় চলতেই পারত না। আজ সে আয় করছে, এটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
Upload started and any set for today. Please can you see if the content and setup of my channel is okay, as I'm sure if shorts are reaching enough views et cetera.
কিন্তু সন্তানের অনুপযোগী কর্মপরিবেশ নিয়ে তার চিন্তার শেষ নেই। সমাজের হতাশাগ্রস্ত মানুষের কাছে রব্বানী হতে পারেন বড় অনুপ্রেরণা।
আমি আমার হচ্ছে এখন যে মেইন সমস্যাটা আমি কাজে ফেস করতেছি সেটা হচ্ছে আমার এই স্পেসের সমস্যা। আমি যে জায়গাটাতে বসে আছি এটা বিছানার উপরে, আমি ঘুমাই এখানে, কাজ করি এখানে। সো এখানে আমার সব কিছুতেই সমস্যা হইতেছে। দ্বিতীয়ত আমি কোনোটা ভালো ভিডিও তৈরি করতে পারতেছি না, কন্টেন্ট মেক করতে পারতেছি না, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড ভালো না। তারপরে হচ্ছে আমার এই জায়গাটাও শর্ট, আমার যে চৌকিটার উপর বসে আছি চৌকিটাও খুব শর্ট। আমার এটা যদি একটু বড় হইতো বা এটা যদি একটা বিল্ডিং এর ঘর হইতো তাহলে আমি এগুলো পাশে রাখতে পারতাম, চৌকির পাশে কম্পিউটার। তারপরে হচ্ছে এই জায়গায় আমি কন্টেন্ট মেক করার জন্য আলাদা লাইটিং সেট আপ করতে পারতাম, যেটা এখন আমার হইতেছে না।
শেষ কথায় তিনি বললেন, কিছু করতে চাইলে বিশ্বাস থাকতে হবে। আমি পারি না এ কথাটা ভুলেও ভাবা যাবে না।
যারা আমার মতো হচ্ছে কিছু করতে চান আমি তাদেরকে বলবো, হয়তো শুরুতে ইনকাম কম হবে, কষ্ট হবে বা অনেক বাধা আসবে, অনেকে অনেক কথা বলবে, এইসব কথায় কান্না দিয়ে আপনি আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আমি আশা করি একদিন আপনি আমার মতো ইনকাম করতে পারবেন, আমার থেকে ভালো করবেন ইনশাল্লাহ।